আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অনার্স সেকেন্ড ইয়ার এবং বিভিন্ন বর্ষের ইমপ্রুভমেন্ট শিক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি Arif's English Care Facebook page এবং ইউটিউব চ্যানেলে। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের ধারাবাহিক ক্লাস করাচ্ছিলাম বিগত বছরের প্রশ্ন সমাধান পর্বে। আজকে রিঅ্যারেঞ্জমেন্টের দুই হাজার নয় থেকে দুই হাজার তেরো সালের প্রশ্ন সমাধান করছি। বিগত ক্লাসগুলোতে আমরা রিঅ্যারেঞ্জমেন্টের সূত্র আলোচনা করেছি তিনটি ক্লাসে, তারপরে দুই হাজার পাঁচ থেকে দুই হাজার আট সালের প্রশ্ন সমাধান করেছি। এ পর্যায়ে আমরা দুই হাজার নয় থেকে দুই হাজার তেরো সালের প্রশ্ন সমাধান করব। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সামগ্রিক কোর্সটি আমি সম্পন্ন করছি আমার সুপার শর্ট বুস্টার সাজেশনস বই থেকে। এই দুর্দান্ত সুপার শর্ট বুস্টার সাজেশনস বইটি তোমার জন্য অত্যন্ত কার্যকরী। বিগত বছরগুলোতে এই বইটি সংগ্রহ করে হাজার হাজার শিক্ষার্থী পাশ করে গিয়েছে। তুমি এই বছরে যদি নিশ্চিতভাবে পাশ করতে চাও, তাহলে এই সুন্দর সাজানো গোছানো বইটি, সাজেশনস বইটি তোমার কাছে থাকা প্রয়োজন বলে মনে করি। যাদের কাছে বইটি রয়েছে তারা তো বইটা বের করে মিলিয়ে ক্লাসটি করতে পারবে, আর যাদের কাছে এখনও বইটি নেই, তোমরা বইটি সংগ্রহ করার জন্য আমার সাথে হোয়াটসঅ্যাপে zero one eight four three eight five two three six one এই নম্বরে এস এম এস করে যোগাযোগ করে বইটি অর্ডার করতে পারো। আরেকটি কথা, তোমরা যারা অনলাইন প্রাইভেট ব্যাচে একেবারে নতুন ব্যাচে শুরু থেকে শুরু করার জন্য অনলাইন ব্যাচে ভর্তি হতে চাও, প্রাইভেট ব্যাচে, তারাও এই নম্বরে অর্থাৎ zero one eight four three eight five two three six one এই নম্বরে হোয়াটসঅ্যাপ এস এম এস করে যোগাযোগ করতে পারো। প্রিয় শিক্ষার্থীরা, আজকে rearrangement দুই হাজার নয় থেকে দুই হাজার তেরো সালের প্রশ্ন আমরা আলোচনা শুরু করি। আমরা বিগত বছরের ধারাবাহিক যে বছরের প্রশ্নের সমাধান করছিলাম, আজকের ধারাবাহিকতা দুই হাজার নয় সাল থেকে দুই হাজার তেরো সাল পর্যন্ত আমরা রিঅ্যারেঞ্জমেন্টের অ্যান্সারগুলো করার চেষ্টা করব। সেক্ষেত্রে আমি তোমাদেরকে অর্থ, সূত্র, ব্যাখ্যা সহকারে বোঝানোর চেষ্টা করব। তোমাদের প্রতি আমার পরামর্শ হচ্ছে তুমি আমার ভিডিওটি একটু পজ করে নিজে একবার লেখার চেষ্টা করবে, দেন আমি তোমাদেরকে বলে দেবো। তো এখানে একটা অফ টাইপিংয়ে বেশি হয়ে গেছে, অপশন কমিয়ে কমিয়ে দিই। আচ্ছা, তো এই প্রশ্নটি তোমরা নিজেরা খাতায় একটু করো, পজ দিয়ে তারপর আমার সাথে উত্তরটি মিলাও। আর যদি সেটা তোমার মানে কি বলে সহ্য না হয়, সেক্ষেত্রে তুমি ভিডিও দেখা শুরু করতে পারো, সেটা অন্য ব্যাপার। প্রথম বাক্যটিতে রয়েছে, আমরা প্রথমে সাবজেক্টটি দেখবো। আমাদের সাবজেক্ট নিতে হবে প্রথমে, যেহেতু ম্যাক্সিমাম বাক্য অ্যাসার্টিভ সেন্টেন্স দিয়ে থাকে, তাহলে সাবজেক্ট নিব আগে। একটি মারাত্মক গাড়ি দুর্ঘটনা, এটা হচ্ছে তোমার সাবজেক্ট। তাহলে সাবজেক্টটা যদি আমরা নেই, প্রথমে সাবজেক্টটিকে অ্যারেঞ্জ করব। একটি মারাত্মক কার অ্যাক্সিডেন্ট, মারাত্মক সড়ক দুর মানে গাড়ি দুর্ঘটনা, verb আনতে হবে, হ্যাপেন ঘটেছিল, ইন ফ্রন্ট অফ মি আমার সামনে। তারপর তারপর হচ্ছে সে তার দ্রুত উন্নয়নের জন্য বা দ্রুত পদোন্নতির জন্য অত্যাগ্রহী। আগে সাবজেক্ট নাও হি, তারপরে verb নিব আমি, তাহলে ইজ, আগে সাবজেক্ট প্লাস verb টাকে আমি সাইজ করছি। আগে মূলত সাবজেক্টটাকে সাইজ করা দরকার, তার জন্য আগে সাবজেক্টটাকে সাইজ করে চলো। প্রথমে লিখবো হচ্ছে হি, verb লিখবো is eager for his rapid promotion. হয়েছে কিনা দেখো, he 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 is eager for his rapid promotion. আচ্ছা, এরপর নদীটি তীর ছাপিয়ে গিয়েছে। আগে সাবজেক্ট লাগবে the river, the river নদীটি, আচ্ছা the river, তারপর verb নিতে হবে হ্যাজ ওভারফ্লোড the banks, নদীটি তীর ছাপিয়ে গিয়েছে। তারপর বলেছে দয়া করে আমার সমস্যার কথা আমার বন্ধুকে জানাও। দয়া করে মানে প্লিজ, ইনফর্ম জানাও, কাকে জানাবো তাকে আগে প্রথম, my friend আমার বন্ধুকে জানাও, অফ my trouble আমার সমস্যার কথা আমার বন্ধুকে জানাও। পাঁচ নম্বর বলেছে যে আমরা, তো এখানে সাবজেক্টটা এটা হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্সের জন্য আগে verb আনতে হয়েছে। প্লিজ ইনফর্ম দয়া করে জানাও, কি জানাও, my problem আছে গেল, এটা আমরা করেছি, আশা করি বুঝতে পেরেছি। এর পরের বাক্যটি রয়েছে আমরা বিজ্ঞানের আশীর্বাদকে উপভোগ করি। আমরা উপভোগ করি মানে we enjoy. তাহলে আমরা যদি সাবজেক্ট এবং verb টাকে বুঝে ফেলতে পারি তাহলে কিন্তু সহজ হয়ে যায়। তাহলে we enjoy, আমরা উপভোগ করি, the blessings of science, আমরা বিজ্ঞানের আশীর্বাদকে উপভোগ করি। আচ্ছা, তারপরের প্রশ্নটি কি রয়েছে? তারপরের প্রশ্নটি রয়েছে সে একটি মাল্টি ন্যাশনাল কোম্পানিতে চাকরি করে। আগে সাবজেক্ট নিতে হবে, সে মানে হি, verb হচ্ছে works in a multinational company, সে একটি মাল্টি ন্যাশনাল কোম্পানিতে কাজ করে। তারপর বলেছে আগে সাবজেক্ট, যে কি বলছে দেখো, তুমি আমি তুমি সে আল একসাথে কাজ করি। তাহলে আমি তুমি সে, আগে হচ্ছে ইউ আসবে, তারপর হচ্ছে হি আসবে, আলতাফ আসবে, আলতাফ অ্যান্ড I, তাহলে আমি তুমি ও সে did the work কাজটি করেছিলাম একসাথে, তাহলে টুগেদার। তোমাদের কিন্তু এখানে পাঁচটি প্রশ্নের উত্তর করতে বলেছে না, এনি ফাইভ আমি লিখি নাই, এনি ফাইভ।
এখন যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর আমরা করলাম। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমার আসলে কারেকশন এই এই rearrange জানার সময় দু একটা ওয়ার্ড রয়ে যায়, তোমরা বারবার দেখেছো, তো সেটা এরকম হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে, কারণ হয়তো বা আমি বলেছি ঠিক কিন্তু টাইপ করি নাই, এটা হয়ে হতে পারে, এর জন্য ক্ষমা আমার জন্য চাচ্ছি। তো সেক্ষেত্রে তোমরা আমাকে একটু বলে দেবা কমেন্টে, আমি চেষ্টা করবো তোমাদেরকে সংক্ষেপ মানে সমাধান করে দেওয়ার জন্য যদি ভুল হয়ে থাকে। দুই নম্বর প্রশ্নটি দুই হাজার দশ সালের প্রশ্ন, answer to the question নং টু, let's underline. আচ্ছা, প্রথম প্রশ্নটা কি বলেছে যে পাটকে বলা হয় বাংলাদেশের সোনালী আঁশ। তাহলে আগে সাবজেক্ট হচ্ছে পাট, তারপর verb হচ্ছে তোমার is called. তাহলে আমরা সাবজেক্ট প্লাস verb টাকে আগে লিখে ফেলি। তো জুট is called, পাটকে বলা হয় the golden fibre of Bangladesh, পাটকে বলা হয় বাংলাদেশের গোল্ডেন ফাইবার। আচ্ছা, তারপরের বাক্যটি কি আছে দেখব। It's called দাই, দেখছো দা লেখা আছে। এরপর কি হবে যে এরপরে হচ্ছে তোমার আর কি বলছে, তার উপর সবাই সন্তুষ্ট। এভরিবডি, সাবজেক্ট হচ্ছে আমার এভরিবডি ওয়াজ স্যাটিসফাইড, সবাই ছিল সন্তুষ্ট, উইথ হিম, তার উপর সবাই সন্তুষ্ট ছিল। তার পরের বাক্যটি রয়েছে যে ফরচুন মানে ভাগ্য সাহসীদের পক্ষে থাকে। তাহলে সাবজেক্ট হচ্ছে তোমার ফরচুন। ফরচুন যদি সাবজেক্ট হয়, তুমি ফরচুন যদি সাবজেক্ট হিসেবে নাও, ফরচুন, verb হচ্ছে ফেভার্স, অবজেক্ট হচ্ছে the brave, ভাগ্য সাহসীদের পক্ষে থাকে। তারপর একটা বাক্য সবাই পারার কথা যে industry is the key to success. কিছু মাঝে মাঝে আমাদের এরকম পছন্দের বাক্য আমাদের দিয়ে থাকে পরীক্ষা, industry is the key to success. তারপর বলেছে হচ্ছে দেখো যে কেউই জীবন উন্নতি করতে পারে না কঠোর পরিশ্রম ব্যতীত। তাহলে কেউই উন্নতি করতে পারে না, no one can shine in life, কেউই জীবন উন্নতি করতে পারে না উইদাউট, ও এখানে হ্যাঁ উইদাউট ওয়ার্কিং হার্ড, কঠোর পরিশ্রম ব্যতীত। দেখো তো আমাদের হলো কিনা আমরা একটু বিবেচনা করি। অথবা সাবজেক্ট হচ্ছে নো ওয়ান, verb হচ্ছে can shine. আচ্ছা, সাবজেক্ট প্লাস verb নিলাম, তারপরে আমাদেরকে বাকি অংশ রইল কী কী দেখা যাক, বাকি অংশ কী রইল যে no one can shine in life without hard working, without working hard বা হার্ড ওয়ার্কিং। আচ্ছা আচ্ছা গেল। এরপর আসলে কী বলছে, স্বাধীনতা হচ্ছে মানুষের জন্মগত অধিকার। তাহলে আগে সাবজেক্ট হচ্ছে স্বাধীনতা, আমরা যদি আগে সাবজেক্টটা নেই যে ইন্ডিপেন্ডেন্স, is the birth right of a man. স্বাধীনতা হচ্ছে একজন মানুষের জন্মগত অধিকার। তারপর বলেছে কোনো জাতি এটাকে সংগ্রাম ছাড়া অর্জন করতে পারে না। তাহলে no nation can achieve it, এটাকে অর্জন করতে পারে না উইদাউট স্ট্রাগল, উইদাউট স্ট্রাগল। তাহলে বাট কথাটা রয়ে যাচ্ছে না, তো বাটটাকে যদি আমি বাক্যের প্রথমে দিই তাহলে তো হয়ে গেল। তো but no nation can achieve it, no nation but but no nation can achieve it without struggle. আশা করি তোমরা বুঝতে পেরেছো দু হাজার দশ সালের প্রশ্ন। এবার দু হাজার এগারো সালের প্রশ্ন আমরা সমাধান করবো ইনশাআল্লাহ তাআলা। তো দেখো আমরা এগারো নম্বর প্রশ্নে কী দিয়েছিল, যে কোনো পাঁচটা প্রশ্নের উত্তর করতে বলেছে। তো আমরা প্রথমে লিখে নেবো আনসার টু the question নাম। আচ্ছা, তো প্রথমে দেখো এ নম্বর কি বলেছে, সকল ফলের মধ্যে আমি অ্যাপলকে সব থেকে বেশি পছন্দ করি। তাহলে of all the fruits, of all fruits, of আগে অফ অল ফ্রুটস লিখে নিতে পারো, অফ অল ফ্রুটস। আচ্ছা, অফ অল the যদি দেই তাহলে I like apples most, I like apples. আচ্ছা, তাহলে দিটাও এর সাথে নিয়ে দেই, তাহলে কি হয় সাবজেক্ট আমরা আগে অ্যাডভার্বটা পাতাই যে অফ অল the fruits, সকল ফলের মধ্যে, কমা আগে সাবজেক্ট নেব I like apples most. তারপরে কি বলেছে দেখো, সে কানাডায় অনেক বছর ব্যয় করেছিল। আগে সাবজেক্ট নেব আমরা হি স্পেন্ট, এখানে স্পেন্ডের সাথে টি হওয়া উচিত যেহেতু past tense. He spent he spent many years, সে অনেক বছর ব্যয় করেছিল ইন কানাডা, মানে কানাডায় সে অনেক বছর ব্যয় করেছিল। এরপর বলেছে গল্পটি সংক্ষেপে ব্যাখ্যা করা রয়েছে। সাবজেক্ট হচ্ছে দি স্টোরি, গল্পটি is narrated in brief, গল্পটি সংক্ষেপে ব্যাখ্যা করা রয়েছে। The story the story is narrated in brief. তারপর বলেছে আমি কি বলে আমি ইংরেজি পড়াশোনা করছি যাতে করে আমি বিদেশ যেতে পারি। তাহলে I am studying English, আমি ইংলিশ পড়াশোনা করছি সো that যাতে করে I may go abroad, আমি বিদেশ যেতে পারি। দেখো হয়েছে কিনা, অ্যাব্রোড। আমি পড়াশোনা করছি, তাহলে I am studying English, আমি ইংরেজি পড়াশোনা করছি। আচ্ছা, সো that, so that যাতে করে, I may go abroad, আমি বিদেশ যেতে পারি। তারপর বলেছে কি বলা যায় যে আমি কিছু চকলেট কিনতে চেয়েছিলাম। I subject, I wanted to buy some chocolates. আচ্ছা, এফ নম্বর প্রশ্নতে রয়েছে শোভা তার বাবাকে চিঠি লিখেছে কিছু বই কেনার জন্য। তাহলে শোভা শোভা লিখেছিল, তাহলে wrote a letter to her father, তার বাবার কাছে চিঠি লিখেছিল, টু বাই সাম, কি বলা যায়, আমি ঠিক মতো নিচে কিনা একটু হিসেব করি, দেখো আমার রয়ে যায়। সাবজেক্ট হচ্ছে শোভা, রোট লিখেছিল, আ লেটার একটি চিঠি লিখেছিল, আচ্ছা কার কাছে, তার বাবার কাছে, টু ফাদার বাবার কাছে, আচ্ছা হার কথা টু হার ফাদার তার বাবার কাছে লিখেছিল, আচ্ছা টু বাই বুকস, ঠিক আছে তো, তাহলে আমরা ঠিকই নিচ্ছি। Shobha wrote a letter to her father to buy to buy books, বই কিনতে। আচ্ছা, তারপরে লাস্ট নম্বর বাক্যটি, লাস্ট কি বলছে যে গত সোমবার থেকে সে ছেলেটি গত সোমবার থেকে ভুগিতেছে। তাহলে the boy has been suffering, the boy has been suffering since last Monday. দেখো হচ্ছে কিনা, সাবজেক্ট আনো, সাবজেক্ট হচ্ছে তোমার দি বয়, verb হচ্ছে has been suffering, present perfect continuous tense, has been suffering since last Monday বা মানডে লাস্ট, তাও হয়। আচ্ছা গেল তিন নম্বর। চার নম্বরে আমরা বলবো দুই হাজার বারো সালের প্রশ্ন কি বলেছিল। চার নম্বরে কি বলছে দেখো যে দুই হাজার বারো সালের প্রশ্নটি। আচ্ছা প্রথম প্রশ্নটি পড়ি যে বলি যে সে এক মুহূর্তেও থামে না, তাহলে he never stops for a single moment হয়ে গেল। তাহলে he never stops, সে কখনো থামে না, ফর আ সিঙ্গেল মোমেন্ট।
তারপর বলেছে সময় হলো, সময় হলো একটি যাযাবর মানুষের মতো। তো টাইম is, দেখো time is like, time is like a gypsy man, সময় হচ্ছে একটি যাযাবর মানুষের মতো। সুখ আত্মতৃপ্তির মধ্যে নিহিত থাকে। সাবজেক্ট হচ্ছে সুখ, লাইস ইন সুখ, হ্যাপিনেস লাইস ইন কন্টেন্টমেন্ট, সুখ আত্মতৃপ্তির মধ্যে নিহিত থাকে। তারপর বলেছে সক্রেটিসের জীবনের উদ্দেশ্য ছিল নিজেকে জানা। তাহলে আমাকে সাবজেক্ট দিতে হবে দা মটো, উদ্দেশ্য অফ সক্রেটিস, সক্রেটিসের উদ্দেশ্য। আচ্ছা, দি মটো অফ সক্রেটিস, সক্রেটিসের উদ্দেশ্য ছিল was to know thyself, নিজেকে চেনা। আচ্ছা, was to know thyself. এরপর বলেছে, এরপর শয়তানের একটি কথা। শয়তানের কথা মানে হচ্ছে জন মিল্টনের একটি উপন্যাস, একটি মহাকাব্য, সেটা সেটা হচ্ছে তোমার প্যারাডাইস লস্ট, যেটা হচ্ছে আমাদের ইসলাম ধর্মের আদম এবং হাওয়ার গল্পকে কেন্দ্র করে করা। আমরা জানি যে ইবলিস, যিনি ছিলেন একজন বিখ্যাত উপাসক আল্লাহ তাআলার, ফেরেশতা, ফেরেশতাদের সর্দার ছিলেন, তো তিনি অহংকারের কারণে স্বর্গ থেকে বিতাড়িত হয়েছিলেন এবং নরকের জন্য নির্ধারিত হয়েছিলেন। তো মহান আল্লাহ রাব্বুল আলামিন শয়তানকে বলেছিলেন, ইবলিসকে বলেছিলেন, ইবলিস বলেছিলেন যে আমাকে আপনি আপনার এই বেহেশতের চাকর বানানোর থেকে নরকের সর্দার বানান, তাতে আমি খুশি। তো শয়তানের একটি অমর বক্তব্য, অমর বক্তব্য বলতে এই বক্তব্য সবাই জানে, সেই অর্থে বলেছি। তাহলে উনি বলেছেন, শয়তান বলেছিল যে better better to reign in hell than, আচ্ছা তাহলে কি বলছে, better to reign in hell, নরকে রাজত্ব করা ভালো, দেন সার্ভ ইন হেভেন। কথাটা মানে বুঝেছ যে বেটার, বেটার টু, আচ্ছা বেটার রেইন না, বেটার টুটা এই পাশে বলবে, দেন টু সার্ভ এইখানে বলবে, বলবে যে বেটার রেইন ইন হেল, বরং নরকে শাসন করা, রাজত্ব করা ভালো, than to serve in heaven, স্বর্গের চাকরের হওয়া থেকে, অর্থাৎ বেহেশতের চাকর হওয়ার থেকে নরকের রাজা হওয়া ভালো। এখানে তিনি রাজত্বের গুরুত্ব দিয়েছেন। তারপরের বাক্যটি হচ্ছে আমি দুই জোড়া চশমা কিনেছিলাম। তাহলে I bought, আমি কিনেছিলাম দুই জোড়া চশমা, জুতা, সরি দুই জোড়া জুতা কিনেছিলাম। তাহলে I bought, আমি কিনেছিলাম টু pairs of shoes, আমি দুই জোড়া দুই জোড়া জুতো কিনেছিলাম। এরপর আমাদের তেরো নম্বর আজকের আয়োজনের শেষ এক্সারসাইজটি আমরা করব। পারলে তুমি খাতায় লিখে প্র্যাকটিস করো, তারপর আমার সাথে মিলাও। তবে শুরু করছি answer to the question number five. আচ্ছা, কি বলেছে দেখি। আচ্ছা, বলেছে মেয়েরা একটি অস্বাগতিক পৃথিবীতে জন্মগ্রহণ করে, অর্থাৎ মেয়েরা একটা আনওয়েলকাম পৃথিবীতে জন্মগ্রহণ করে। তাহলে আগে বলতে হবে তোমার the girls, মেয়েরা, তারপরে আর বর্ন, মেয়েরা জন্মগ্রহণ করে। আচ্ছা, কোথায় জন্মগ্রহণ করে এটা বলতে হবে। তাহলে the girls are born in an unwelcome world. পৃথিবী একটি অস্বাগতিক পৃথিবীতে বাস, মানে মেয়েরা একটি অস্বাগতিক পৃথিবীতে জন্মগ্রহণ করে, অর্থাৎ যেখানে তাদের স্বাগতম জানানো হয় না। জন্মের আগে থেকেই কেউ যদি আশীর্বাদ করে তাহলে বলে যে আচ্ছা তোমার ছেলে হোক বাবা, এরকম আশীর্বাদ করে। অর্থাৎ নারীদেরকে জন্মের আগে থেকেই বৈষম্যের শিকারের শিকারে পরিণত হতে হয়। এরপর বলেছে কি বলছে যে গাছ বন্যা এবং খরা থেকে প্রতিরোধ করে। তাহলে কি বলছে, ট্রিজ প্রিভেন্ট, কাকে প্রিভেন্ট করে? তোমার বন্যা এবং খরাকে। ফ্লাডস অ্যান্ড ড্রৌট। আমার পরটা বলছে হচ্ছে তোমার এই সমস্যাটি, জনসংখ্যা সমস্যাটি আমাদের সমস্যা বাড়িয়ে দিয়েছে। তাহলে বলতে হবে যে পপুলেশন গ্রোথ, জনসংখ্যা বৃদ্ধি, আর একটু কথা বলতে হবে র্যাপিড পপুলেশন গ্রোথ, অর্থাৎ দ্রুত জনসংখ্যা বৃদ্ধি। আচ্ছা, এখান থেকে সাজালাম, দ্রুত জনসংখ্যা বৃদ্ধি, র্যাপিড পপুলেশন গ্রোথ, তারপর সাবজেক্ট আনতে হবে, verb আনতে হবে, হ্যাজ অ্যাডেড, তারা যু বাড়িয়ে দিয়েছে টু this problem. তাহলে আমরা পেয়ে গেলাম আমাদের কাঙ্ক্ষিত বাক্য, rapid population growth has added to this problem, এই সমস্যাকে বাড়িয়ে দিয়েছে বাড়িয়ে দিয়েছে। এরপর আসো কি বলছে, what do you mean by ecological balance. এটা সহজ প্রশ্ন, what do you mean by ecological balance, বাস্তুতান্ত্রিক ভারসাম্য বলিতে তুমি কি বোঝো? আচ্ছা, তারপর বলেছে সকল জিনিস একসাথে ঝুলে ঝুলে থাকে, তাহলে all these things hang together. তারপরের প্রশ্নটি বলেছে যে দূষিত বায়ু, দূষিত কি পানি শরীরের পক্ষে খুবই ক্ষতিকর, তাহলে polluted water is very harmful to health. তারপরে বলেছে সবুজ শাকসবজি শরীরের পক্ষে ভালো, green vegetables
are good for health.
সুপ্রিয় শিক্ষার্থীরা, আমাদের ক্লাসের আলোচনা প্রায় শেষ পর্যায়ে। তো শেষ পর্যায়ে এসে বলবো যে তোমরা যারা এখনও পর্যন্ত বইটি সংগ্রহ করোনি, সাজেশন্স বইটি, এই সাজেশন্স বইটি তোমার কাছে অবশ্যই থাকা দরকার বলে মনে করি, যেহেতু তোমাদের সময় কম এর জন্য। আর হচ্ছে তোমরা অনলাইন ব্যাচে ভর্তি হয়ে যেতে পারো যতটুকু সময় আছে এর মধ্যে তুমি যদি নিয়মিত অনলাইন ক্লাসগুলো করতে পারো। লাইফে ক্লাস করলে যেটা হয় সেটা হচ্ছে পড়া পড়ালেখাটা নিয়মিত থাকে এবং তুমি তোমার যে সমস্যার কথা সেগুলো সরাসরিভাবে বলতে পারো। তো বই নেওয়া এবং অনলাইন ক্লাসে ভর্তি হওয়া, তুমি যে যে উদ্দেশ্যেই হোক না কেন তথ্য জানার জন্য যোগাযোগ করতে পারো zero one eight four three eight five two three six one এই নম্বরে হোয়াটসঅ্যাপ এস এম এস করে। তোমরা অনেক সময় কল দাও, তোমাদের কলগুলো ধরতে পারি না, তখন আমাদের যোগাযোগটা কিন্তু বিচ্ছিন্ন, মানে যে উদ্দেশ্য সে যোগাযোগটা কিন্তু হয় না। এর জন্য বলবো তোমরা প্লিজ একটু এস এম এস দেবে হোয়াটসঅ্যাপে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক সেই শুভকামনা জানিয়ে আজকের ক্লাস বা আলোচনা থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।